আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড গুড মর্নিং। আবার একটা নতুন ভ্লগে আপনাদের অনেক welcome.
Come.
9:45 বাজছে আর রেডি ফেডি হয়ে গেছি। আর এইদিকে কিন্তু ও বেরোচ্ছে, সঙ্গে আমিও বেরোচ্ছি। কোথায় যাচ্ছি বলুন তো? বলেই ফেলি, যাচ্ছি বান্ধবীর বাড়ি। সেই অনেক দিন পর দেখা, প্রায় 3টে বছর পার হয়ে গেল। খুবই এক্সাইটেড আছি, যাচ্ছি আর ফার্স্ট টাইম একটু নার্ভাসও আছি। আর হ্যাঁ, আমি কিন্তু একাই যাচ্ছি। তো এখানে ওয়েট করছিলাম বাসের জন্য, আর এ আমাকে এখান থেকে বাসে চাপিয়ে চলে যাবে অফিস। তো এই দেখুন আমি বাসে চেপে গেছি, আর বাস একদম কিন্তু ফাঁকা আপাতত। আর ও ওখানেই দাঁড়িয়েছিল। তারপর সফরটা এনজয় করতে লাগলাম। তো চলুন সঙ্গে থাকুন। দেন এসে পৌঁছালাম বালি। বালিতে তো সিঁড়িতে নামার সময় বেশ ঠিক আছে, কিন্তু ওঠার সময় খুবই কষ্ট। তারপর আসতে না আসতে ট্রেনটা পেয়ে গেলাম। আমি যেমনটা লেট ছিলাম, ট্রেনটাও কিন্তু 10 মিনিট লেট ছিল, সেই জন্য এই ট্রেনটাই পেয়ে গেলাম, নাহলে কিন্তু এই ট্রেনটা পেতাম না। তারপরে ওইদিকে বসেছিলাম, অপোজিটের সিট খালি পেলাম, এদিকেও বসে গেছি। আর কিছুক্ষণ মাত্র, তারপর আমি কিন্তু নেমে যাব। ফাইনালি নেমে গেছি। আর কোথায় নেমেছি, ও আপনাদেরকে তো বলাই হয়নি, আমি তো এসেছি চুঁচুড়া। হ্যাঁ, আমার ফ্রেন্ডের এখানেই বিয়ে হয়েছে। আমরা ওই তো ডিপ্লোমাতে একসঙ্গে পড়তাম। তারপর আমাকে রিসিভ করতে এসেছিল ভাই। আর ফার্স্ট টাইম যাব বন্ধুর বাড়ি, একটু তো মিষ্টি নিতেই হবে বলুন। চলে এলাম বান্ধবীদের শহর চুঁচুড়া। বেশ জমজমাট, বেশ ভালোও লাগছে। আর সবথেকে বড় কথা খুব এক্সাইটেড। এই দেখুন সামনে হাঁটছে ভাই। বান্ধবীর রুমে চলে এলাম, আর রুমটা বেশ গুটিয়ে সুটিয়ে রেখেছে, বেশ ভালো লাগছে। আর তারপরে আসতে না আসতে আমাকে দিয়ে দিয়েছিল ফল। আর কি হয়েছে বলুন তো, দাঁড়ান বলছি, আগে এইগুলো সব হয়ে যাক। আজকে বান্ধবীর আছে birthday. এই দেখুন আমার বান্ধবী, সেই বান্ধবী। অনেকগুলো ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল, তো ভাই যেহেতু করেছিল তো ভিডিওটা অন করতেই ভাই ভুলে গেছে। ভাই ভেবেছিল যে আমি অন করেই ওকে দিয়েছি। তো যাই হোক, সেসব কথা বাদই দেন, এইগুলো এনজয় করুন। বেশ ভালো লাগছে। আজ বান্ধবীর যেহেতু birthday আছে, সেই জন্য এটা বান্ধবীর শাশুড়ি মা তাকে ওই আশীর্বাদ করছে, আর সঙ্গে কিন্তু মিষ্টিও খাওয়াইছে। বান্ধবীর একটাই শুধু আফসোস ছিল যে ওর birthday তে ওকেই সব কিছু রান্না করতে হয়েছে। হ্যাঁ, কাকিমার আসার কথা ছিল, মানে বান্ধবীর মায়ের, বাট আসতে পারেনি। বাই the way, আমার বান্ধবীর নাম পূরবী। সো অনেকটাই আমরা একই রকম দেখতে। তো ভাইয়ের খাওয়ানো হলো, জিজুর খাওয়ানো হলো, লাস্টে এসেছি আমি। আমিও কিন্তু ওকে খাওয়াতে ছাড়িনি। তারপর এসেছে ভাত। অনেকদিন পর আজকে ভাত খাচ্ছি, আর কতটা ভাত দিয়েছে দেখুন।
বাই the way, তোর গিফট
আমি বারণ করেছিলাম যে কিছু আনবি না।
কেমন লেগেছে বল? ওইটা তো তুই দেখেছিস আগেই।
আমি দেখলে এটা আমার সবচেয়ে পছন্দের।
এটা ভাই তুই প্লিজ একটুকু ফ্রেম করে নিস, হ্যাঁ?
অবশ্যই অবশ্যই।
আর পারলে একটু হালকা পেছন দিক থেকে আয়রন করে নিস।
কি অসাধারণ হয়েছে রে এটা, অসাধারণ অসাধারণ।
Thank you, thank you.
সবচেয়ে পছন্দের গিফট হয়েছে এইটা।
আরেকটা দেখ, আরেকটা দেখ।
ঢং করিস না।
আমি
দেখ এটা আমার আর ওর দুজনেরই পছন্দের।
তোকে বারণ করেছিলাম।
আর সাইজটা দেখ, সাইজটা দেখ।
সাইজ নিয়ে কোনো চিন্তা নেই, খুব সুন্দর হয়েছে,
আমার কিন্তু মানে ভালো লাগলো। ও বললো যে ওকে মানাবে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে,
কি তুই হ্যাপি?
খুব হ্যাপি। আমি তোকে বারণ করেছিলাম রে আনতে, তুই না আমার কথা শুনিস।
আহ, এটা একসঙ্গে বিয়ের গিফট আর birthday গিফট একসঙ্গে।
ঠিক আছে,
তো চলুন পরে দেখা হচ্ছে।
টাটা।
তো দুই বান্ধবী মিলে এখানে তো বেশ গল্প করছিলাম, আর এখন সন্ধ্যা হয়ে এসেছে, সেই জন্য একটু গরম জল দিয়ে আমি একটু আমার চাটা খেয়ে নিলাম। আর এবার পর্ব ওর কেক কাটিংয়ের। কটা বাজছে বলুন তো? ঘড়িটা দেখাতেই ভুলে গেছি, এখন প্রায় 9:30 হয়ে গেছে। আর বেচারির এতক্ষণে কাজ শেষ হয়েছে, তো এখন ওর কেক কাটিং হবে। সো সবাই খুব এক্সাইটেড, আর আমিও এক্সাইটেড, কারণ ফার্স্ট টাইম ওর birthday তে আমি অ্যাটেন্ড করছি, আর ও সবথেকে বেশি হ্যাপি ছিল কারণ আমি এসেছি after a long time. So সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কেক কাটিং হয়ে গেল, আর এখন হয়ে গেছে ডিনারের টাইম। তো দেখুন পায়েসটা কিন্তু ও দুর্দান্ত রান্না করেছে। তারপরে আমরা এখানে শুচ্ছি, মানে আমি আর আমার বান্ধবী দুজন মিলে একসঙ্গে ঘুমাবো। তো চলুন দেখা হবে কাল সকালে ইনশাল্লাহ। আপাতত এখন সবাইকে গুড নাইট, সবাইকে গুড মর্নিং। আর এখন বাজছে প্রায় ওই 10:30 নাগাদ। তো আমি চলে এসেছি ছাদে। ও আমাকে বললো ছাদে যা, তোকে বেশ ভালো লাগবে। কারণটা এই দেখুন, এতগুলো ফুল গাছ, যেদিকে তাকাচ্ছি সেদিকে ফুল গাছ। আর আপনারা তো সবাই জানেন যে আমি গাছের প্রতি কতটা অ্যাডিক্টেড। সো আমাকে অনেক ভালো লাগলো। তারপরে এখানে চলে এলাম, মানে ওদের বারান্দা থেকে একটু ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। তারপরে চোখে পড়লো ওই দেখুন উপরের ফুল গাছগুলো। আর ফুল গাছ আছে আর আমি দেখবো না তাই হতে পারে। তারপরে এখানে লাঞ্চের টাইম হয়ে গেল, আর আজও অনেক রান্না করেছে। আর এদিকে ও ফোন ঘাঁটছিল, আর আমি ওকে বকা দিলাম যে চুপচাপ খাবারটা খা। দেন এই দেখুন আমি এখানে আমরা একটু বেরোবো, জাস্ট আমি হিজাবটা সেট করে নেবো, দেন আমরা একটু বেরিয়ে যাব। তো কোথায় বেরোচ্ছি এই দেখুন আমরা চলে এসেছি এখানে। জায়গাটার নাম আমিও ঠিকঠাক জানি না। আর দেখুন ফুলটা কি সুন্দর লাগছে। তো চলুন সঙ্গে থাকুন।
কুছ বলেগা? কোথায় এসেছি আমরা?
চিচড়া ঘড়ির মোড়।
আমার ভাই খুব ভালো, ভাই কোনো রেসপন্স নেই।
আর এখানে কিন্তু আমি আর ও আসিনি, আমি এসেছি, ভাই এসেছে আর জিজু এসেছে একসঙ্গে। তো আমি ওদেরকে বলে দিলাম তোমরা তিনজন এগিয়ে যাও।
আর এই জায়গাটা ঘড়ি মোড় নাম হওয়ার কারণটা এই দেখুন, সামনে আছে ঘড়ি, সেই জন্য। দেন আমরা একটা মলে ঢুকলাম, ওই স্টাইল শপিং সামথিং কিছু একটা নাম ছিল, আমার এখন নামটা একদমই মনে পড়ছে না। এই মলে ঢুকলাম, আর বান্দরটা কি কারণে আমাকে মলে নিয়ে ঢুকেছিল সেটা মলে ঢোকার পরেই আমি জানতে পারি। আসলে ও আমাকে একটা গিফট করতো সেই জন্যই। তো এখানে ও আমাকে অনেক ট্রাই করলো দেওয়ার জন্য, বাট এখানে কিছু নিইনি। দেন ও কিন্তু আমাকে ছাড়েনি, ও আমাকে আরেকটা দোকান নিয়ে গেছিলো, ওখান থেকে আমাকে গিফট কিনলো। কী গিফট কিনেছি সেটা না হয় আমি পরে আপনাদেরকে দেখাবো বাড়ি গিয়ে। তারপরে এখানে চলে এলাম ফুচকা খেতে, দই ফুচকা। সেটা কিন্তু আমি খাইনি, সেটা কিন্তু বান্ধবী খেয়েছিল। আর এখানে নাকি চুঁচুড়ার সব থেকে ভালো দই ফুচকা করে, তো ও খেয়েছে ঠিকঠাক। আর এবার আমরা কি খাবো, আমরা খেয়েছি ঘুগনি, মানে আমি, জিজু, ও তিনজনেই ঘুগনি খেয়েছি, আর ভাই কিছু খায়নি। দেন আমরা চলে যাচ্ছি বাড়ি, কারণ অনেক মজা হলো, খুবই ভালো লাগলো সত্যি। এই জিনিসগুলোই স্মৃতি হিসাবে থেকে যায় সারাটা জীবন। তো নেক্সট ডে হয়ে গেছে, সবাইকে গুড মর্নিং। ও বিস্কিট আর গরম পানি দিয়ে দিয়েছে, পানিটা এত ঠান্ডা ছিল যেহেতু সেহেতু ও গরম করে দিয়েছে। আর আমি চলে যাচ্ছি বাড়ি, এখন 6:30 নাগাদ হয়ে গেছে, ট্রেনও আছে 6:45টায়, জানি না পাবো কিনা। দেখছেন তো আজকে কতটা লেভেলের কুয়াশা, প্রচুর কুয়াশা। আমাকে সবাই অনেক ফোর্স করেছিল একটু বেলা করে যাওয়ার জন্য, বাট আমি বললাম যে না, সকাল সকাল চলে যাই, তাহলে ওখান থেকে ও আমাকে রিসিভ করে নেবে। তো যাই হোক চলে যাচ্ছি, মনটা খুবই খারাপ করছে, জানি না আবার কখন আসবো। তো যাই হোক, অনেক এই দুদিন অনেক ভালো করে কাটালাম। Thank you so much Purabi, যদি তুই ভিডিওটা দেখছিস, thank you. তোর মতো বান্ধবী প্রত্যেকটা মানে হওয়া দরকার প্রত্যেকটা friend এর। তো যাই হোক, অনেক হলো কথা। আমি চলে এসেছি চুঁচুড়া স্টেশন। আর ঢুকতে না ঢুকতে মাইকিং হচ্ছিল যে 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে ট্রেন। আর দেখুন টিকিটও ঝটপট করে কেটে নিয়েছি। আর আমি নামতে না নামতে ট্রেন কিন্তু চলে এসেছে। আর আজকে যেহেতু প্রচণ্ড ছিল কুয়াশা, সেই জন্য কিন্তু ট্রেনও প্রচণ্ড স্লোভাবে আসছিল। দেখতে পাচ্ছেন তো কতটা কুয়াশা। চলুন বালিতে নেমে দেখা হচ্ছে। বালিতে নেমে গেছে, আর এখন ওই 7টা নাগাদ হয়ে গেছে, মানে 7টা পেরিয়ে গেছে, তাও এখন চরম লেভেলের কুয়াশা। কি করব, আজকে পড়ছে সারাটা দিন। ভেবেছিলাম রাস্তাটা হালকা থাকবে, তো দেখছেন তো এখন থেকেই কতটা ভিড়। দেন বাসে চাপলাম, আর বাসে সিটও পেয়ে গেছিলাম। তো চলুন নেমে দেখা হচ্ছে। এখানে নেমেও গেছি, আর ওকে কল করে দিয়েছিলাম যে নিতে চলে এসো। আর দেখুন সকাল যেহেতু হয়ে গেছে, সবাই নিজে নিজের কাজে লেগে পড়েছে। এই ব্যস্ত শহরে সবাই ব্যস্ত। যাই হোক, ওর জন্য একটু ওয়েট করার পরে ও চলে এলো এখানে নিতে। তো চলুন যাওয়া যাক। আর এখানে ও একটু হিরো হিরো ভাব দেখাচ্ছিল। তো যাই হোক, চলুন বাড়ি যাই, এবং এর সঙ্গে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক এবং একটা শেয়ার কষ্ট করে করে দিয়েন, আর পারলে প্লিজ একটা কমেন্ট করে দিয়েন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে দিন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।